চলতি বছরেই আটত্রিশতম ন্যাশনাল গেমসে সাতচল্লিশটি পদক জয় করেছে বাংলা। ফুটবল থেকে শুরু করে সাঁতার, শুটিং, প্রায় সব বিভাগেই পদক জেতে বাংলার অ্যাথলেটরা। গেমস শুরুর আগেই রাজ্য সরকার ঘোষণা করেছিল গেমসে পদকজয়ীদের চাকরি দেবে সরকার। সেই মতোই চাকরি দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিল রাজ্য। বুধবার কৃতি পদকজয়ীদের নেতাজি ইন্ডোরে ডেকে পাঠায় রাজ্য ক্রীড়া দপ্তর। সকাল থেকে আসতে শুরু করে ক্রীড়াবিদরা। বহু দূর দূরান্ত থেকেও আসেন পদকজয়ী অ্যাথলেটরা। শুরু হয় চাকরি প্রাপকদের নথিপত্র যাচাইয়ের কাজ। যদিও কবে মিলবে তাদের চাকরি তার সদুত্তর মেলেনি। দু হাজার বাইশ সালের কৃতি খেলোয়াড়দেরও এদিন দেখা গিয়েছে নেতাজি ইন্ডোরে। তারা আজও পাননি তাদের চাকরি। হতাশ হয়ে আর প্রতীক্ষায় তারাও চেয়ে আছেন তাদের ভবিষ্যতের দিকে। এদিন ক্রীড়ামন্ত্রী ঝটিকা সফরে এলেও গেলেন না ওই ক্রীড়াবিদদের উৎসাহ দিতে। উপস্থিত ছিলেন অজিত বন্দ্যোপাধ্যায়। কবে হবে এদের চাকরি, এই প্রশ্ন শুনেই তিনি বলেন, আগে হোক তারপর না হয় বলবো। ন্যাশনাল গেমসে বাংলার মাটিতে সাতচল্লিশটি পদক ছিনিয়ে নিয়ে আসার কৃতিত্ব যেমন ক্রীড়াবিদদের, তেমনি কৃতিত্ব বেঙ্গল অলিম্পিক্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি চন্দন রায়চৌধুরী, জহর দাস সহ অন্যান্য কর্তাদেরও। তবে কেন ক্রীড়ামন্ত্রী অজিত বন্দ্যোপাধ্যায়দের এত লুকোচুরি? মাত্র কয়েক মাস আগে সন্তোষজয়ী দলকে প্রায় কয়েকদিনের ব্যবধানে চাকরি দিয়েছে রাজ্য সরকার, অথচ বাংলার কৃতিদের ক্ষেত্রে এত বিলম্ব হচ্ছে কেন, তা নিয়েই উঠছে প্রশ্ন।
খোখো থেকে খোখো বিভাগে অংশগ্রহণ করেছিলাম থার্টি এইট ন্যাশনাল গেমসে।
আচ্ছা,
তো আমরা ওখানে ব্রোঞ্জ পেয়েছিলাম। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় উনি বলেছিলেন যারা জাতীয় গেমসে, জাতীয় পর্যায়ে গেমসে যদি গোল্ড বা ব্রোঞ্জ বা সিলভার মেডেল পায় তাদেরকে চাকরির জন্য মানে চাকরি দেবে, জব ডাইরেক্ট জব দেবে, ঠিক আছে। কনস্টেবল আমাদের মোটামুটি দু মাস পরে ডাকা হয়েছে।
কতদিন পর তোমাদের ডাকা হলো? আচ্ছা, কতটা আশাবাদী?
আমরা সম্পূর্ণই আশাবাদী, নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট আশাবাদী যে চাকরি দেওয়ার জন্য আমাদের ডেকেছে।
পরবর্তী তারিখ কিছু দেওয়া হয়েছে?
পরবর্তীকালে এখনও তারিখ দেওয়া হয়নি, হয়তো এনা বলেছেন সব ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্ম ফিল আপ হওয়ার পরে এগুলো নবান্নে পাঠাবে, নবান্নে থেকে যে যে ডিপার্টমেন্টে, হোম ডিপার্টমেন্টে বা সিভিল ডিপার্টমেন্টে কাগজ পাঠিয়ে দেবেন, সেই হিসেবে তারা মেজারমেন্ট করার জন্য পুলিশ পার্সন যারা আছে তাদের মেজারমেন্ট করার জন্য ডাকবে।
মানে তোমরা কি একদম শিওর যে তোমরা চাকরি পাচ্ছই, বা তোমাদের মনোনন্দ কোনো তো ভাব, মানে কি বলবো, তোমাদের তো ইচ্ছা আছে যে কোন ডিপার্টমেন্টে তোমরা চাকরি করবে, সেরকম কোনো বিষয় আছে নাকি না ডিরেক্ট ওরা যেটা দেবে?
না, যেহেতু থার্টি এইট ন্যাশনাল গেমসে যারা পার্টিসিপেট করেছে এবং যারা মেডেল উইনিং হয়েছে, তো মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় উনি বলেছিলেন যে ডাইরেক্ট যদি ব্রোঞ্জ পাওয়া যায়, মানে ব্রোঞ্জ পায় তাহলে হচ্ছে কনস্টেবলের চাকরি দেবে এবং গোল্ড বা সিলভার থাকলে এএসআই বা এসআই চাকরিতে দেবেন। তাই সেই হিসেবে ওনার কথা হিসেবে আমরা এখনও তো আশাবাদী।
আচ্ছা, একটা বিষয় জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে যে আমরা যখন দেখলাম যে সন্তোষ ট্রফি যখন উইন করলো আমাদের বাংলার ছেলেরা, সঙ্গে সঙ্গে একটা খুব কুইক রেসপন্স পাওয়া গিয়েছিল, তোমাদের ক্ষেত্রে কি একটু দেরি হচ্ছে?
হ্যাঁ, ওই ওর থেকেই তো আমাদের শুরুয়াতটা হলো হয়তো স্পোর্টস অফিস মানে স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে হঠাৎ সন্তোষ ট্রফির যারা জয়ী হয়েছে তাদেরকে চাকরি দেওয়ার পরেই এই জন্য জাতীয় গেমসে আমরা গেছিলাম, সেই হিসেবে ঘোষণা করেছিল মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়। সেই হিসেবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছ থেকে এই আশাবাদী যে উনি চাকরিটা আমাদের দেবে।
আর পুরো প্রসেসটা শেষ হতে কতদিন লাগবে কিছু এখন সেরকম জানা নেই।
সেটা আমরা ঠিক বলতে পারবো না, সেটা ডিপার্টমেন্ট আছে, হোম ডিপার্টমেন্ট আছে এবং নবান্নে যিনি আছেন তিনি দেখছেন, তাড়াতাড়ি বললো তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে কেন এসেছিলেন এখানে আপনারা?
আমাদের যেহেতু আমরা ন্যাশনাল গেমসে প্লেস মেরেছিলাম, তো তার জন্য সবাইকে ডেকেছিল, তাই আমরা এসেছি, যারা যারা প্লেস দিয়েছে।
একটু নিচু করো, একটু নিচু করো। কি বললেন মন্ত্রী ঢুকেছিলেন আপনাদের কাছে?
না, ঢোকেনি।
আচ্ছা, কি কি করা হলো আজকে?
আমাদের এর আগেই যেহেতু আমরা দু হাজার বাইশেও মেডেল দিয়েছিলাম, বাইশ তেইশ চব্বিশ, তো আমাদের সেই বাইশের মেডেল অলরেডি আগে প্রসেসিং হয়েছে, তো সেই জন্য আমাদের আজকের কিছু হয়নি। যারা যারা এই চব্বিশে মেডেল দিয়েছে তাদের হয়েছে।
তা বাইশে তোমরা পেয়েছো, তোমাদের কি সরকারি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তোমরা চাকরি পাবে?
হ্যাঁ হ্যাঁ
তাই বাইশ থেকে এখনো পাওনি। আবার
হ্যাঁ, আমরাও যেহেতু ওটা আমাদের ছিল, এখন এটা ব্রোঞ্জ, তো ওই ওটা হয়ে গিয়েছে, ওটা নিয়ে হবে বললো ওরা, আর জানায়নি।
তুমি কিসের ওপর?
আমাদের সুইমিং ওয়াটার পোলো।
আচ্ছা, তা তুমি কি আশাবাদী চাকরি পাবে?
হ্যাঁ অবশ্যই।
কতদিন ধরে মানে তোমাদের এইভাবেই বলা হচ্ছে সরকারের তরফ থেকে চাকরি দেওয়া হবে?
না, আমাদের দু হাজার বাইশের পরেই যখন আমাদের ভেরিফিকেশান হয়েছিল তারপর থেকেই, তখনই বলেছিল।
আজ
তারপরে এসে আমরা দু হাজার চব্বিশেই গিয়ে দু হাজার চব্বিশ দু হাজার তেইশে আমরা ফর্ম টর্ম জমা দিয়েছি, তারপর ভেরিফিকেশান হয়েছে, তো আবার যারা চব্বিশে করলো তাদের ডেকেছে।
তাহলে তোমরা কি মনে করছো? কারণ সন্তোষ ট্রফি যারা খেলেছে তারা কিন্তু সঙ্গে সঙ্গেই প্রায় পেয়ে গিয়েছে, তোমরা এখনো পাওনি।
হ্যাঁ, আমরা যেটা পাইনি। হ্যাঁ আম হ্যাঁ, যাতে আমাদের চাকরিটা যেন তাড়াতাড়ি দেওয়া হয়।
সেটার জন্য সরকারের কাছে কি কিছু আবেদন করবে তোমরা? আর বেঙ্গল অলিম্পিক্স থেকে কিছু জানানো হয়েছে তোমাদের, কিছু বললো?
না, আপাতত জানাইনি, যেহেতু আমরা অনেক দিন দিয়েই খেলছি, বেঙ্গলের হয়েই খেলছি, বেঙ্গলের হয়ে মেডেলও দিয়েছি ইনফ্যাক্ট অনেক, তো আমরা চাই বেঙ্গলও যেন আমাদের কোনো না কোনো একটা চাকরি দিয়ে দেওয়া হয়।
তোমার পুরো নাম আর ডেজিগনেশন?
আমার নাম জাসমিন খাতুন, আমি সাউথ ডিস্ট্রিক্ট ক্যানিং।
কোথা থেকে এসছো? হয়ে গেল তোমাদের ইয়ে স্ক্রুটিনি হয়ে গেছে? কোন ডিপার্টমেন্টে খেলতে তোমরা?
আমি এখানে কাজ মিটলে তারপর যেতে পারবো।
ও, কি বললো?
আর দু নম্বর এখানে কাজ না মিটলে যেতে পারবো না।
কিছু তো বলেনি, ওই জমা নিল, নিয়ে নিল, আর আর কিছুই বলেনি।
আর দু নম্বর আর দু নম্বর কোর্টে আমাদের খেলা হচ্ছে দেখ।
একটা ফর্ম ফিল আপ করতে হলো, এই আর না, আর কিছু আসতে বলে।
আর কবে আসতে বলেছে কিছু? আচ্ছা।
Bureau report, channel ten.